Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তো আমরা ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার আর আমাদের এখানে আজকে ভোট। তো এখন আমি রেডি ফেডি হয়ে যাচ্ছি ভোট দিতে। মানে এখন এখান থেকে বাবার বাড়িতে যাবো, তারপর ওখান থেকে ভোট দিতে যাবো। আর আমার ভোটটা যেহেতু বাবার বাড়িতেই, এর জন্য আমার সেরকম কোনো চিন্তাই নেই, কারণ আমার আমার ভোট একদমই বাড়ির খুবই কাছে, দশ মিনিটেরও রাস্তা না, আরও কম হতে পারে। তো চলো এখন আমি আর সোনু যাচ্ছি। সোনুর বাবাও চলে গেছে, ওর ভোটটা আলাদা জায়গায়, আর আমি আমার ভোট এখন ট্রান্সফার করিনি। এটাই আমার সুবিধে যে আমি আমার বাড়ির কাছেই ভোট দিতে যাবো। তো চলো আমাদের আজকের ব্লগ এখন থেকে শুরু করছি। আর এখন বাজে সকাল দশটা। আর এই দেখো সোনু রেডি।
তো দেখো সোনু কিন্তু একদম রেডি। আর আজকে সোনু নিজে থেকেই বললো, মা আমাকে এই জামাটা পরিয়ে দাও। আসলে সোনু এমন দুষ্টু জানো, যেটা আমি পরাতে চাইবো সেটা তো পরবে না, যেটা ওর ইচ্ছে সেটাই পরবে। তো এই ড্রেসটা আমাকে সবসময় পরাতে চাই, ও পরতেই চায় না। তো আজকে নিজে থেকে যখন বললো, তো এই সেই সুযোগটা আমি ছাড়লাম না। আর দেখো এখন কত ভালো লাগছে আমার ছোট্ট সোনুটাকে। তো এই দেখো এখন চলে আসি বাবার বাড়িতে, আর এসে দেখছি ভাইও এসেছে। আর ভাই এসে সোনুকে দেখো দু দুটো জিনিস দিয়েছে, একটা খাবার জেমস আর একটা হচ্ছে একটা খেলনা। তো খেলনাটা একটু মাটির, যদিও ভয় লাগছে সোনু কখন ভেঙে ফেলবে। আর এরপর দেখো এই যে বোন আর আমি সেম সেম ড্রেস পরেছি। আসলে আমরা একটা রিলস বানাবো ভেবেছিলাম আগের থেকেই, তো এই কারণেই আমরা এই সেম ড্রেসটা পরেছি। ওরটাতে হাতা নেই, আমারটাতে হাতা আলা। আর আমরা যখন ভিডিও করছিলাম সোনুকে তখন দেখা যাচ্ছে না বলে বলছে মা আমাকে একটু কোলে নাও। তারপরে ওই দেখো কোলে নিলাম। আর মা আর মানিকে তো দেখতে একদম একই লাগছে। ওটা সোনু আমাকে বাড়ির থেকেই বলে আসছিল যে মা তোমাকে মানি মানি লাগছে। তো এরপরে দেখো আমরা এখন ভোট দিতে যাব, আর সোনু ওর মামার সঙ্গে ঝগড়া করছে ছাতা নিয়ে, ও ছাতা দিয়ে শুধু ব্যথা দিচ্ছিল এই কারণেই। তো এখন দেখো আমরা পাঁচজন যাচ্ছি ভোট দিতে, আর সোনু বলছে আমিও তো দেবো ভোট। আর বাবা তো অনেক আগেই চলে গেছে সকালবেলাতেই, আর আমাদেরকে ফোন করে বললো যে মেয়েদের লাইন নাকি একদম ফাঁকা, তো তাড়াতাড়ি যেতে। তো আমাদের বাড়ির যেহেতু কাছে, এই জন্য আমরা একদম ধীরে সুস্থে খাওয়া দাওয়া করে তারপরে যাচ্ছি। আর এই দেখো ওই যে রোড, রোডের মধ্যে যে কত ঝান্ডা লাগিয়েছে ভোটের। তো এই দেখো আমরা যাচ্ছি, আর যাওয়ার সময় দেখি বাবার ভোট হয়ে গেছে। বাবা এসে বলছে আমাদেরকে কোথায় কি আছে না আছে, যেহেতু সেই এটা পাঁচ বছর পরে দিচ্ছি। আর আমার প্রথম ভোট কিন্তু এই প্রধানমন্ত্রীর ভোট ছিল, তো এবারও আবার দিচ্ছি। আর এই দেখো বাবা বলছে সোনু চল বাড়িতে, ও বলছে না আমি ভোট দেবো না। তো দেখো এখন আমাদের ভোট দেওয়া হয়ে গেছে, ওই এক ঘন্টার মতো লেগেছিলো, এক ঘন্টারও কম হবে, আধ মানে আধ ঘন্টারও একটু বেশি হবে, এক ঘন্টার কম হবে। তো দেখো আমরা বলছি আমার ভোট হয়ে গেছে, সোনু বলছে আমারও তো হয়ে গেছে। আসলে সোনুর হাতেও না ওই কালিটার ছাপ দিয়েছে। তো দেখো এখন বিকেলবেলা আমি সোনু আর বোন আমরা এসেছি আমাদের ছাদে। এখানে তো সেভাবে আসা হয় না, আজকে এলাম ওই রিলস করবো বলে। আর সোনু এসে যা দুষ্টুমি করছে সে বলার বাইরে। আর দেখো এখানে বোন রিলস বানাচ্ছিল, তাও ফোনটা কোথায় রেখে জানো, ও একদম সাইডে যদি পড়ে যেত বোনের আইফোনটা তাহলে যে কি হতো ভাবো। তো বোনকে দেখে আবার সোনু একটু একটু নাচ করছিল। আর দেখো ওপর থেকে কিন্তু নিচের দিকটা দেখতে বেশ ভালোই লাগে। আর এখানে সেভাবে আসা হয় না, খুবই কম আসি। আর আকাশটা দেখো কি ভালো লাগছে, কিন্তু ছাদটা না ভীষণ গরম হয়ে আছে, সারাদিন প্রচণ্ড রৌদ্র ছিল। আর এই দেখো সোনুর তো এখানে এসে মানে দুষ্টুমিটা শেষ নেই, মুখে চোখে পুরো মাটি লাগিয়ে কি করেছে দেখো, বলে কি আমি টিপ পড়ছি। আর এখানে একটা তুলসী গাছ লাগানোর জন্য একটা মাটি ছিল, ওই দেখো ওই মাটিগুলো নিয়ে নিয়ে চোখে মুখে সব জায়গায় লাগিয়ে একদম একাকার করছে। আর এখানে আমি আর বোন হচ্ছে রিলস বানাবো, বোন দেখো রেডিই হচ্ছে না, ওর কত কিছু যে করছে আর আমাকে ভুলিয়েই দিচ্ছিল বারবার নাচগুলো যে মানে স্টেপটা। তো এখন আমি ফোনটা দিয়েছিলাম দাদুর কাছে, দাদু এমনভাবে ভিডিও করছে আমাদেরকে দেখাই যাচ্ছে না। তো জানো একটা ভিডিও করতে আমাদের না হলেও মনে হয় পঞ্চাশ বার লেগেছে, তবুও ভুল তবুও ভুল। তো এখন এই যে করছিলাম এখন একটু ঠিক হয়েছে, কিন্তু বারবার ওই হচ্ছিল না বলে না আমি আর স্টেপগুলো ভুলে গেছি। আর আমি একভাবে করছি, বোন একভাবে করছে, এর জন্য পুরো গন্ডগোল হচ্ছিলো। আর এই যে ছিল আমাদের ক্যামেরাম্যান, দেখো একটা ভিডিও করতে আমাদের আজকে হয়েছে নাজেহাল অবস্থা। তো এত কষ্ট করে একটা ভিডিও করা হয়, তারপরে বোন আবার বলে আবার করতে, দেখো তো কেমন লাগে। আর বারবার আমি শুধু ওই উল্টো দিকে ঘুরছিলাম, আর এর জন্য বোন আমার উপর যা রেগে গেছে কি বলবো। আসলে আমি আমার ডান মানে ডান দিকে ঘুরতে যাই, ও আমাকে বাঁ দিকে ঘোরায়, যার জন্য বারবার গন্ডগোল হচ্ছিলো। আর ওরকমভাবে হয় বলো, একটা জিনিস না প্রথমেই হয়, আর বারবার করতে করতে না সব কিছু ভুলে যায়। তার থেকেও বড় কথা ভীষণ গরম লাগছিল, রোদ্রে পাকাটা পুরো গরম হয়ে গেছিলো, এর জন্য আমি সব ওলট পালট মানে করছিলাম। আর এই দেখো বোন আমার উপর কী রেগেটাই না গেছে। তাই আমি বলছি আমি কী করবো, তুই যদি বারবার করিস তাহলে তো আমি ভুলে যাবোই, তাই না? আর আমাকে বলছে তুই তো সারাক্ষণ ফোনে দেখিস, আর আমি বলে সারাক্ষণ নাকি ফোনে ভিডিও টিডিও দেখি। আমি এই গানটা মানে শুধু ভালো লেগেছিলো রেখেছিলাম, যখন বোন আসবে করবো। আর ও বারে বারে করছে, বলছে আমাকে তুই ওদিকে চলে যাচ্ছিস, আমাকে দেখা যাচ্ছে না। তো দেখো আমি কি করবো বলো তো, এত বারবার করলে কি হয়। তো দেখো অনেকবার চেষ্টা করার পরে ফাইনালি এখন আমাদের এই ভিডিওটা একটু হলো যদিও, কিন্তু প্রথমে যে ভিডিওটা করেছিলাম সেটা সবথেকে ভালো হয়েছিল। আমার ফেসবুকে ওটা করেছিলাম রিলস ভিডিও। তো এরপরে আমরা চলে আসি নিচে, প্রচণ্ডই গরম ছিল ওখানে। আর এখানে এসে দেখি মা কী করছে, দেখো মা হচ্ছে ভাইয়ের চুল বেঁধে দিচ্ছে। তো চুলগুলো শুধু দেখো কত বড় বড় চুল হয়েছে। আর মা বলছে ওখানে বেঁধে রাখে, এত গরমের মধ্যে কি চুল মানে এভাবে রাখলে ভালো লাগে। আর সোনু আবার দেখো গার্ডার এনে দিল, মা আমার চুল বাঁধবে বলে। তো এখন আবার দেখো সোনু কী করছে, চুল ধরছে, এটা ওটা করছে। আর এরপরে সোনু এমন একটা কাণ্ড করেছে, খুব দুষ্টুমি করছিল বলে আমার বাবা সোনুকে একটু বকা দেয়। সোনু রেগে দৌড়ে এসে ঘরের মধ্যে দেখো কম্বলের নিচে ঢুকে বসে আছে। আর এটা দেখে আমরা যা হাসি, সত্যি ভেবেছিলাম মানে কম্বলের নিচে বসে কান্না করে, যখন দেখি কম্বলের নিচে বসে মুড়ি খাচ্ছে। তো আজকে তো ছিল একাদশী, তো এই জন্য আমার বাবা আর মা ছিল উপোস। এখন ওই যে রান্না করছে মা, একটা আলাদা ধরনের চাল হয় সেটাই রান্না করবে। আর আমিও আবার হচ্ছে রান্না করে রান্না করবো আমাদের জন্য, আমরা খাওয়া দাওয়া করে বাড়িতে চলে যাবো। তো চলো এই ছিল আমাদের আজকের ব্লগ। যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হবে আবার নতুন ব্লগে, সবাই ভালো থেকো।